হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। ঠিক অন্য দিনের মতো আজকের গল্পটির নাম হলো শতবর্ষী গাছের গল্প। এটি হলো বাংলা গল্পের নাম। এটিকে যদি আমি ট্রান্সলেট করি তো হবে এইভাবে, The Story of the 100 Years Old Tree। তো আজকের এই গল্পটি আমি বাংলা থেকে ইংরেজিতে ভেঙে ভেঙে ট্রান্সলেট করব, সাথে এই গল্পের লাইনে থাকা, মানে ইংরেজি লাইনে থাকা টেন্স ইত্যাদি নিয়ে আলোচনা করব। আজকের এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখুন, সাবস্ক্রাইব করুন, লাইক বাটন প্রেস করুন। তো চলুন আজকের গল্পটি শুরু করা যাক। একটা গ্রামের মাঝখানে দাঁড়িয়েছিল এক শতবর্ষী গাছ। একটা গ্রামের মাঝখানে, in the middle of a village, দাঁড়িয়েছিল, স্টুড, এক শতবর্ষী গাছ, a 100 year old tree। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটি হলো স্টুড, যেটা আসছে স্ট্যান্ড থেকে। এটা ভার্ব নাম্বার 2-তে আছে। তো কি হবে এই সেন্টেন্সটা? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর এখানে এই যে গাছ আমরা জানি না, তো এখানে তার আগে কি আছে? ইনডিফিনিট আর্টিকেল এ বসানো হয়েছে, a 100 year old tree। তার ডালে খেলতো পাখিরা আর ছায়ায় বসতো মানুষ। তার ডালে খেলতো পাখিরা, Birds played on its branches, ছায়ায় বসতো মানুষ, and people sat in its shade। এখানে সাবজেক্টের সাথে, সাবজেক্ট হলো বার্ডস, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। এখানে আবার আরেকটা সাবজেক্ট আছে পিপল, তো পিপলের সাথেও কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটি হলো স্যাট। তো এই দুটো অ্যাকশন ভার্ব প্লেড আর স্যাট দুটোই কি আছে? ভার্ব নাম্বার 2-তে আছে। তো এই সেন্টেন্সগুলো কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে এই দুটো সেন্টেন্সকে যুক্ত করেছে, Birds played on its branches R people sat in its shade। এই দুটো সেন্টেন্সকে অ্যান্ড কনজাংশন যুক্ত করেছে, যুক্ত করে একটি সেন্টেন্সে বানিয়েছে। বৃদ্ধরা বলতো, এই গাছ আমাদের শৈশবের সাক্ষী। বৃদ্ধরা বলতো, the elders would say, এই গাছ আমাদের শৈশবের সাক্ষী। This tree is a witness to our childhood।
এখানে দি এল্ডার্স উড সে হলো রিপোর্টিং ভার্ব। এখানে সে আছে, উড সে, এই উড সে মানে the elders would say, এই বাক্যাংশটি একটি পাস্ট মডেল কনস্ট্রাকশন, বিশেষ করে উড নামক মডেল ভার্ব ব্যবহার করে, যা প্রায়শই বোঝায়, এটি বোঝায় যে বয়স্ক ব্যক্তি অতীতে যেভাবে কথা বলতেন বা কোনো পরিস্থিতিতে তিনি কি বলতেন বলে প্রত্যাশিত ছিল। আর উইদিন ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটি আছে, "This tree is a witness to our childhood", এখানে ইজ হলো অক্সিলারি ভার্ব, সেটি হলো প্রেজেন্ট টেন্সের। তো এই সেন্টেন্সটি কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। আমরা জানি যে রিপোর্টিং স্পিচ যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবে এখানে লেখা হয়েছে, বা যেভাবে বলা হয় ঠিক সেভাবে লেখা হয়। বছরের পর বছর সে দেখেছে সুখ দুঃখ, বৃষ্টি ঝড়। বছরের পর বছর, ইয়ার আফটার ইয়ার, সে দেখেছে, it had seen, সুখ দুঃখ, জয় অ্যান্ড সরো, বৃষ্টি ঝড়, রেইন অ্যান্ড স্টর্ম। এখানে ইট হলো সাবজেক্ট, তার সাথে অক্সিলারি ভার্ব হ্যাড আছে, সেটি পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব, আর অ্যাকশন ভার্ব আছে, সেটি হলো সিন, সেটিও ভার্ব নাম্বার 3-তে আছে। তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট পারফেক্ট টেন্সে হবে। একদিন গ্রামের ছেলেরা তাকে কাটার পরিকল্পনা করেছিল বা করলো। একদিন, ওয়ান ডে, গ্রামের ছেলেরা, the village boys, তাকে কাটার পরিকল্পনা করেছিল, planned to cut it down. এখানে সাবজেক্ট হলো the village boys, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটি হলো ভার্ব নাম্বার 2-তে আছে, প্ল্যান থেকে আসছে প্ল্যান্ড। তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। তখন এক ছোট মেয়ে গিয়ে বলল বা বলেছিল, ও আমাদের দাদু। দেন, তখন, দেন এক ছোট মেয়ে গিয়ে বলেছিল বা বলল, a little girl went and said, এটা রিপোর্টিং ভার্ব, ও আমাদের দাদু, he is our grandfather. এই লাইনটা হলো রিপোর্টিং স্পিচ। এখানে দুটো অ্যাকশন ভার্ব পাচ্ছি আমরা। প্রথম লাইন মানে রিপোর্টিং ভার্বে একটি হলো ওয়েন্ট, একটা হলো সেড, দুটোই কি আছে? ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটি কী হবে? এখানে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই। এই সেন্টেন্সটি পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর উইদিন ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা যেভাবে বলা হয়েছে, ঠিক সেভাবে লেখা হয়েছে, সেটি হলো রিপোর্টিং স্পিচ। এখানে সাবজেক্ট হলো হি, তার সাথে ইজ আছে, সেটি হলো প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটি কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। গাছটি বেঁচে গেল বা বেঁচে গেছিল ভালোবাসার জোরে। The tree was saved by the power of love. গাছটি বেঁচে গেল বা বেঁচে গেছিল। The tree was saved, ভালোবাসার জোরে, by the power of love. এখানে ওয়াজ আছে অক্সিলারি ভার্ব, আর অ্যাকশন ভার্বটি ভার্ব নাম্বার থ্রিতে আছে, আর বাই প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে। তো এই সেন্টেন্সটি কী হবে? এটি পাস্ট টেন্সে হবে। কিন্তু আরেকটা কথা, এটি অ্যাক্টিভ ভয়েসে নয়, প্যাসিভ ভয়েসে লেখা আছে। তো স্বাভাবিকভাবে এটি পাস্ট টেন্সেই হবে। তো আজকে এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। Thanks for watching, bye bye.